বন্ধুরা, এর আগে লাভ ক্ষতি ও সময় কার্যের সমস্ত প্রশ্ন একটা মাত্র ভিডিওর মাধ্যমে করে দিয়েছি। তোমরা যারা সেই ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আজকে আমাদের আলোচনা বিষয় অনুপাত সমানুপাত। তো অনুপাত সমানুপাত একটা মাত্র ভিডিওর মাধ্যমে করব না, পার্ট পার্ট হিসাবে করব। তাই তোমরা প্রতিদিন ক্লাস পাবে, প্রতিদিনই চ্যানেলটিকে অবশ্যই ফলো করবে। তো কোশ্চেন দেওয়া আছে কি, ধনঞ্জয় ও রমেশের মোট ওজন 120 কেজি, ধনঞ্জয়ের ওজন রমেশের ওজনের থেকে 30 কেজি বেশি, রমেশ ও ধনঞ্জয়ের ওজনের অনুপাত কত? দেখো, এই টাইপের কোশ্চেন আগেও করেছি, সেক্ষেত্রে কোশ্চেনটা একটু ঘুরিয়ে দেওয়া ছিল। কি কোশ্চেনটা ছিল বলো তো? দুটো সংখ্যার সমষ্টি 120 ও দুটো সংখ্যার পার্থক্য 30 হলে সংখ্যা দুটি কি কি? সেখানে যে টিক্সটা কাজে লাগিয়েছিলাম এই অঙ্কটা ক্ষেত্রেও সেই একই টিক্স কাজে লাগাবো। কিভাবে, চলো দেখে নেওয়া যাক। তো এখানে কে বেশি আগে দেখতে হবে, ধনঞ্জয়ের ওজন রমেশের ওজনের থেকে 30 কেজি বেশি, মানে ধনঞ্জয়ের ওজনটা বেশি, মানে ধনঞ্জয়কে ধরবো বড় সংখ্যা। তো কী টিক্সটা কাজে লাগিয়েছিলাম বড় সংখ্যার ক্ষেত্রে, এক্ষেত্রে সেই টিক্সটা কাজে লাগাবো। ধনঞ্জয় পাবো কত, দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, মানে 120 যুক্ত 30, দুটো যোগ করো 2 দিয়ে ভাগ করো, কত পাবো 75। রমেশ কি পাবো, দুটো বিয়োগ করে 2 দিয়ে ভাগ, কত পাবো, রমেশ পাবো 45। এরপর অনুপাত বার করতে বলেছে, তাহলে কত হবে 75 আর 45 অনুপাত যদি করি আমরা 5:3 পাবো। কিন্তু এরপর দেখো কোশ্চানে কী এসেছে, দেখো রমেশ ও ধনঞ্জয়ের ওজনের অনুপাত, আর আমরা পেলাম এটা কি ধনঞ্জয় ও রমেশের ওজনের অনুপাত। তাহলে এটা উল্টে যাবে, রমেশ is to Dhananjay কী হবে, রমেশ is to Dhananjay হবে 3:5। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অনেকে কোশ্চানটা ভালো করে না পড়ে এটাই পরীক্ষার সময় অ্যান্সার করে দিয়ে চলে আসে, তো ঘরে এসে দেখে কি অ্যান্সারটা ভুল করেছে, তাই না? তাই কোশ্চানটা ভালো করে পড়বে, কি দেওয়া আছে সেটা দেখবে, আর কি অ্যান্সার চেয়েছে সেটাও দেখবে, তবেই তোমরা সঠিক উত্তর দিতে পারবে। তো এটা গেল একটা পদ্ধতি। এই পদ্ধতি ছাড়া আরও দু তিন রকম পদ্ধতিতে সমাধান করা যায়, তো চলো সেগুলোও শিখে নেওয়া যাক। নেক্সট পদ্ধতিটি কীভাবে করবে চলো এক্স ধরে শিখে নেওয়া যাক। তো এখানে দেখো ধনঞ্জয়ের ওজন রমেশের ওজনের থেকে 30 কেজি বেশি, মানে রমেশের ওজন যদি আমি এক্স কেজি ধরি, ধনঞ্জয়ের ওজন কত হবে, 30 কেজি বেশি বলেছে। ধনঞ্জয়ের ওজন 30 কেজি বেশি হলে কী হবে, এক্স প্লাস 30 কেজি, তাই তো এটা হবে ধনঞ্জয়ের ওজন।
এরপর দুজনকার যদি যোগ করি মোট ওজনটা কত হবে? এক্স যুক্ত এক্স প্লাস 30 কেজি, তাই তো? দুজনকার মোট ওজন। আর কোশ্চানে এটাই বলে দেওয়া আছে মোট ওজনটা হচ্ছে 120 কেজি। তাহলে এটা হচ্ছে মোট ওজন আর এটা হচ্ছে মোট ওজন, এটাকে আমরা সমান দিয়ে লিখতে পারি, তাই না? এটাও তো মোট ওজন, এটা মোট ওজন, তাই সমান দিয়ে লিখতে পারি। বা 2x সমান কত পাচ্ছি? 2x সমান পাচ্ছি 90, অতএব এক্স সমান পাচ্ছি 45। এক্স কার ধরেছিলাম? এক্স ধরেছিলাম রমেশের। তো ধনঞ্জয়ের কত হবে? ধনঞ্জয়ের হবে 45 যুক্ত 30 মানে 75 কেজি। আর আমাকে কি বার করতে বলেছে? আমাকে বার করতে বলেছে রমেশ ও ধনঞ্জয়ের ওজনের অনুপাত। তাহলে রমেশটা আগে লিখবো, তারপর ধনঞ্জয় লিখবো, এদের ওজনের অনুপাত বার করতে বলেছে। রমেশ কত? রমেশ হচ্ছে 45 আর ধনঞ্জয় হচ্ছে কত? ধনঞ্জয় 75। তো অনুপাত কত হবে? 3:5, তাই তো? 3:5 হচ্ছে আমাদের অ্যান্সার। তৃতীয় পদ্ধতি হচ্ছে অপশান টেস্ট। এই অঙ্কটা আগের পদ্ধতিগুলো সহজ মনে হতে পারে, অপশান টেস্ট করার প্রয়োজন হয় না, কিন্তু অনেক অঙ্কই আসবে যেখানে তোমাকে অপশান টেস্ট করে অ্যান্সারটা বার করতে হবে, আর সেটা খুব সহজেই তোমরা বার করতে পারবে। তাই নিয়মটা জেনে রাখো, পরবর্তী অঙ্কের ক্ষেত্রে কাজে দেবে। তো এখানে দেখো প্রথম অপশানটা কত দেওয়া আছে? 3:2, তাই তো? তো অনুপাতগুলো কী দেওয়া আছে বলতো? রমেশ আর ধনঞ্জয়ের অনুপাত দেওয়া আছে, তাই তো? তো রমেশ আর ধনঞ্জয়ের ওজনের অনুপাত দেওয়া আছে। দেখো আমাদের অপশানে দেওয়া আছে ধনঞ্জয়ের ওজন রমেশের ওজন থেকে বেশি। তো ধনঞ্জয়ের ওজন যদি বেশি হয়, ধনঞ্জয়ের ওজন যদি বেশি হয়, এখানে ধনঞ্জয় কত দেওয়া আছে? 2, মানে অপশান এটা কোনোদিনও হবে না, ঠিক আছে? ধনঞ্জয় সবসময়ই বেশি হবে, মানে ধনঞ্জয়ের ওজনের মানটা সবসময় বেশি হবে, সেই অপশানগুলোর ক্ষেত্রে টেস্ট করব। যদি কোনো মতে ধনঞ্জয়টা কম দেওয়া থাকে সেই টেস্টটা করার দরকার নেই। সেকেন্ড কী দেওয়া আছে? 5:3 দেওয়া আছে। দেখো 5:3 দেওয়া আছে এখানেও। তো এখানেও দেখো 5:3 যখন দেওয়া আছে, মানে অপশান টেস্ট ধনঞ্জয়টা কম দেওয়া আছে, তো ধনঞ্জয়টা যখন কম দেওয়া আছে আমাদের অপশান টেস্ট করার দরকার নেই, এটাও কাট হবে। অপশান বি হয়ে গেল। অপশান সি দেওয়া আছে কত? 3:4, 3:4 দেওয়া আছে। এখানে দেখো ধনঞ্জয়টা বেশি দেওয়া আছে, মানে এই অপশানটার ক্ষেত্রে আমরা টেস্ট করব। তো দুজনে পার্থক্য বলা আছে 30 কেজি, এখানে পার্থক্যটা কত আছে? 1, তাই তো? 3 আর 4 পার্থক্যটা 1 আছে। একের মান যদি 30 হয়, ভালো করে বোঝো, অনুপাতের ক্ষেত্রে কিন্তু এটা খুবই কাজে দেবে। সবসময় অনুপাতের ক্ষেত্রে আমরা একের মান নির্ণয় করব। এখানে একের মান দেওয়া আছে কত? 30 কেজি। যেহেতু পার্থক্যটা বলে দেওয়া আছে ধনঞ্জয়ের ওজন রমেশের ওজন থেকে 30 কেজি বেশি, মানে একের মানটা হচ্ছে 30 কেজি, পার্থক্যটা পাচ্ছি। তো একের মান যদি 30 কেজি পায়, মোট ওজনটা কত দেওয়া আছে? মোট ওজনটা দেওয়া আছে 120। তো 7-এর মান কত হবে? 7 গুণিত 30 মানে 210 হচ্ছে।
কিন্তু এটা অপশান হবে না, মানে এটা হলো না, অপশান সির ক্ষেত্রে হলো না। অপশান ডি এর ক্ষেত্রে দেখো 3:5, প্রথমে দেখব ধনঞ্জয়টা বেশি দেওয়া আছে, মানে অপশানটা টেস্ট করব। পার্থক্যটা কত দেওয়া আছে? পার্থক্যটা 2 দেওয়া আছে। পার্থক্য 2-এর মান কত? 2-এর মান দেখো 30 দেওয়া আছে, পার্থক্য 2। তো 2-এর মান যদি 30 হয়, 1-এর মান কত হবে? 1-এর মান 15। 2-এর মান 30 হলে 1-এর মান 15। তো 1-এর মান যদি 15 হয়, 5 আর 3 যোগ করলে কত? 8। 8-এর মান কত পাবো? 120। 1-এর মান 15 হচ্ছে আর 8-এর মান হচ্ছে 120। তো আমাদের এরপর দেখো কনক্লুশনে দেখো পার্থক্যটা 30 দেওয়া আছে আর মোট ওজনটা দেওয়া আছে 120। তো সেটাই তো আমরা পেয়ে গেলাম, এটাই পেলাম না, মোট ওজনটা 120 পেয়ে গেলাম। এটাই দিচ্ছে কোশ্চেনে দেওয়া আছে, মানে option D is the right answer. ঠিক আছে, অনেক অঙ্ক আসবে, এভাবে আমরা অপশান টেস্ট করে দেখব। তো এখানে দেখো এক্স is to Y কত দেওয়া আছে? 3:7 দেওয়া আছে, তাই তো? আর ওয়াই is to Z কত দেওয়া আছে? 6:5, 6:5 দেওয়া আছে। তো এই ফাঁকা জায়গাটা কত বসবে? এর আগে কত আছে? 7 আছে, মানে 7 বসবে। এই ফাঁকা জায়গাটা কত বসবে? এর পরে 6 আছে, মানে 6 বসবে। এরপর 6 3 গুণ করো, 18 is to 6 7 42 is to 7 5 35। তাহলে X is to Y is to Z পেয়ে গেছি 18:42:35। আমাদের বার করতে বলেছে কি ওয়াই কত টাকা পাবে, তো ওয়াই এর অনুপাতিক হারটা কত? 42। তাহলে 42 ডিভাইড বাই তিনটে যোগ করো, 18 42-এ যোগ করলে কত হচ্ছে? 60। 60 আর 35-এ যোগ করলে 95। 42 ডিভাইড বাই 95 কত টাকার মধ্যে? 33,630 টাকার মধ্যে। এরপর কাটাকুটি করো, তো এটা যেহেতু 19 দিয়ে যাচ্ছে, 19 পাঁচে, এটাকেও 19 দিয়েই যাবে, 19 একে 19, 146, 19 সাতে 133, 146 থেকে 133 বিয়োগ দিলে 13 থাকছে, আর 3 133 থাকছে। তো 19 সাতে 133 0। আরও কাটাকুটি যে 5 3 15 27, 5 5 25 20, 5 4 20, 42 গুণিত 354। তো 42কে 354 দিয়ে গুণ করো, 354 গুণিত 42, 2 4 8, 2 5 10 0, 2 3 6 7, গুণিত 4 4 16 6, হাতে থাকে 1, 4 5 20, 21 1, হাতে থাকে 2, 4 3 12 14, 8 6 8 14, 14,868 টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এখানে দেওয়া আছে প্রথম ও দ্বিতীয় সংখ্যা কত দেওয়া আছে? প্রথম ও দ্বিতীয় দেওয়া আছে 4:5, আর দ্বিতীয় তৃতীয় কত দেওয়া আছে বলতো? দ্বিতীয় তৃতীয় দেওয়া আছে কত? দ্বিতীয় তৃতীয় দেওয়া আছে কত? 5:6, 5:6। দেখো এটা আমরা পাশেই লিখছি, কারণ কেন বলো তো? দ্বিতীয় দুটোর মানই একই, প্রথমটা ক্ষেত্রেও 4:5 ছিল, মানে দ্বিতীয় মানটা ছিল 5, আর সেকেন্ড অনুপাতটার ক্ষেত্রে ছিল 5:6, মানে দ্বিতীয় মানটা ছিল 5। যদি দ্বিতীয় মানটা একই হয় আমরা পাশাপাশি লিখবো, নিচে লেখার দরকার নেই, মানে আগের ক্যালকুলেশন করার দরকার নেই। এখান থেকে বলেছে কত? প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল 2400 হলে, প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল 2400, 4 ও 6 গুণ করে কত হচ্ছে? 24 হচ্ছে, মানে সেটা 2400 হতে হবে। 2400 কী করে হবে? খুবই সহজ ব্যাপার, একটা করে শূন্য করে দাও না, এই শূন্য করে দাও, এই শূন্য করে দাও, আর এই শূন্য করে দাও। 40-এ 60-এ গুণ করো, 40-এ 60-এ গুণ করলে কত? 2400 পাচ্ছি। তাহলে আর কোনো ক্যালকুলেশনই দরকার নেই, জাস্ট মুখে মুখে তোমরা অ্যান্সারটা বার করতে পারবে। সংখ্যা তিনটি কি? 40, 50 আর 60, তাই তো? জাস্ট কোশ্চেনটা দেখলে তোমরা অ্যান্সার করে দিতে পারবে। এটা গেল একটা পদ্ধতি। এই অঙ্কটা এক্স ধরেও করতে পারো, এখান থেকে আবার এক্স ধরতে হবে, 4x, 5x, 6x ধরতে হবে। তো কোশ্চেনে কী বলেছে? প্রথম আর তৃতীয় মানে 4x is to 6x সমান কত পাবো? 2400, তাই তো? যদি এক্স ধরে করি তাহলে 24 এক্স স্কোয়ার সমান কত পাচ্ছি? 2400। অতএব এক্স স্কোয়ার সমান কত পাবো? 100। অতএব এক্স সমান কত পাবো? 10। তো এক্স সমান যদি 10 হয়, 4x মান কত? 40, 5x এর মান কত? 50, আর 6x এর মান কত? 60। এভাবেও তোমরা করতে পারো। তো এটা আমার মনে হয় মুখে মুখে তোমরা করে দিতে পারবে। দেখো এখানে মোট টাকাটা ছিল 2430। এরপর কি করছে? ABC প্রাপ্ত অংশ থেকে যথাক্রমেই কত টাকা কমাচ্ছে? 5 টাকা, 10 টাকা, 15 টাকা কমালে, মানে এ কমাচ্ছে 5 টাকা, বি কমাচ্ছে 10 টাকা, সি কমাচ্ছে 15 টাকা। তো টোটাল তিনজন মিলে কত টাকা কমাচ্ছে? 15 10 25 আর 5 30 টাকা। তিনজনে কমাচ্ছে 30 টাকা, পড়ে রয়েছে কত টাকা? 2400 টাকা। এই 2400 টাকা পড়ে রয়েছে, ঠিক আছে? এই 2400 টাকার অনুপাতটা দেওয়া আছে কত? 3:4:5, মানে A is to B is to C, তখন কত হবে? 3:4:5, ঠিক আছে?
কমানোর পর হচ্ছে যে 2400 টাকা পড়ে হয়েছে তার অনুপাতটা দেওয়া আছে। তো এখান থেকে আমাদের কার মানটা বার করতে বলেছে, এর মানটা বার করতে বলেছে। তো এ কত হবে, এর মানটা কত? 3, 3 ডিভাইড বাই 3 আর 4 যোগ করলে 7, 7 আর 5 যোগ করলে 12, 12 কত টাকার মধ্যে? এই 2400 টাকার মধ্যে হিসাবটা হবে। 2400 12 200 200 3 600 টাকা, ঠিক আছে। তাহলে এই 2400 টাকার মধ্যে এ পাচ্ছে 600 টাকা, কিন্তু আমাদের মোট টাকা কত ছিল? মোট টাকা ছিল 2430 টাকা। তো 2430 টাকা থেকে এ কত টাকা কমেছে? এ দেখো 5 টাকা কমেছে। তাহলে 2400 টাকার মধ্যে 600 টাকা ছিল আর 5 টাকা কমেছে 30 টাকা থেকে, তো 600-র সঙ্গে 5 যোগ করো, 605 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। 2400 টাকার মধ্যে এর ভাড়াটা কত? এর ভাড়াটা 600 টাকা, কিন্তু এ 2430 টাকা থেকে 5 টাকা কমেছে, তাই 5 টাকাটা যোগ দিতে হবে তো, তাহলে অ্যান্সার কত? 605 টাকা। অঙ্কটি করার আগে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি, ম্যাথ ও রিজনিংয়ের প্রচুর ক্লাস করা আছে, প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবে। সেই ক্লাসগুলো দেখলে ম্যাথ ও রিজনিং তোমাদের কাছে খুবই সহজ মনে হবে। তো কোশ্চান কি বলছে? এ ও বি এর মধ্যে কিছু অর্থ 3.1/2 is to 5.1/2 অনুপাতে ভাগ করা হলো। যদি এ বি এর থেকে 180 টাকা কম পায় তবে বি কত টাকা পাবে? তো এখানে দেখো এ আর বি এর অনুপাতটা কত দেওয়া আছে? 3.1/2 মানে কি 7/2, আর বি কত দেওয়া আছে? 5.1/2 মানে হচ্ছে 11/2। তো এটা নিচের দুইগুলো ক্যান্সেল করে দাও, ভগ্নাংশকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসবো। এটাকেও 2 দিয়ে গুণ করো, এটাকেও 2 দিয়ে গুণ করো, কত পাচ্ছি? 7:11। এরপর কোশ্চেনটা কি বলেছে দেখো, যদি এ বি এর থেকে 180 টাকা কম পায়, এ বি এর থেকে 180 টাকা কম পাচ্ছে, মানে এখানে দেখো এই যে ডিফারেন্সটা আছে কত? 4, 4 ডিফারেন্স আছে। তো 4 ডিফারেন্সের জন্য কত টাকা কম পাচ্ছে? 180 টাকা, মানে 4-এর মানটা হচ্ছে 180। তো 4-এর মান যদি 180 হয়, একের মান কত হবে? একের মান হবে 45। তো একের মান যদি 45 হয়, আমাদের কি বার করতে বলেছে? বি কত টাকা পাবে? বি এর মান কত? বি এর মান 11। তো 11কে 45 দিয়ে গুণ করে দাও না, 11কে 45 দিয়ে গুণ করলে কত হবে? 11 5 55, 5, হাত থেকে 5, 11 6 44 আর 5 49, 495 টাকা।
তাহলে বি কত টাকা পেল? বি 495 টাকা পাবে, ঠিক আছে।